ভাইরা আমার, কিসের জন্য পাগল হয়েছ রে যুবক? তবে সাবধান, হক কথা বলার মানি না, মানি এটা না যে গালাগালি করব। হক কথা বলার ব্যাখ্যা এমনটা না যে কর্কশ স্বরে কথা বলবো। অকুলু কাউলান সাদীদা, শালীন ভাষায় কথা বলো, এমন ব্যবহার দেখাও যেন তোমার সুন্দর ব্যবহার পেয়ে দুশ্মন ও বন্ধু হয়। ব্যবহারটা এমন হওয়া চাই। আমরা অনেকেরে আপন করতে চাই, কিন্তু ব্যবহার দিতে চাই না। তুমি যদি আমাকে আপন করতে চাও, তার মাধ্যম কি গালাগালি? এরে নবীর আশেক উম্মতের দল, সাবধান, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে নিয়ে চলো, আর জবানটারে হেফাজত করো। জবানটাকে কি করে হেফাজত করবা? এক নম্বরে জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা সুন্নত কি? আসতে বলেন কেন ঘুমায়? কেউ তো মিথ্যা কথা বলেন না। হ্যাঁ, এরে ভাই, মিথ্যা কথা বলে না মানি এক মিথ্যাকে ঢাকার জন্য আরো 13টা মিথ্যা সাজানো হয়। আর বর্তমানে এই মিথ্যা কথার জন্য একমাত্র ফ্যাক্টরি হলো গজবের মোবাইল। যেই চমৎকার আওয়াজ দিয়া জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে কেউ মিথ্যা বলেন না। কিছু বলতে গেলে বলে, হুজুর কথা তো সত্য বলেন, কিন্তু মিথ্যা না বললে দুনিয়ায় চলা যায় না। আমরা কি দুনিয়ায় নাই? এরে ভাই, সন্তান কান্না করে ঠান্ডা করার জন্য আপনারা মিথ্যা কথা বলেন। ওই বাঘ, ডাকাত, ভয়। আর ইদানিং ডিজিটাল যুগের মধ্যে বাচ্চাকে ঠান্ডা করার জন্য পুতুল কিনে দেয়। পুতুল দেয়নি? হারাম, হারাম, হিন্দু ভাইয়েরা মূর্তি সামনে নিয়ে মাথা নত করে, আর আপনি মূর্তিটাকে সামনে নিয়ে যদিও মাথা নত করেন নাই, ইনডাইরেক্টলি আপনি মূর্তির মোহাব্বত অন্তরে ঢুকিয়ে রেখেছেন। মাঝে মাঝে টের পাওয়া যায়, আমগো যখন দাওয়াত দেন যাইতে চাই না কেন জানেন? দাওয়াত তো দেন, ইমাম সাহেব ঘরে আসবেন, ডাল ভাত, খারাপ তো দাওয়াত দেন নাই, জানি তো গোস্ত খাওয়াবেন, শুধু তার ডাল ভাত না, দামি দামি খানার আয়োজন করবেন। খানার লোক কার মধ্যে না আছে? মজার খানা, টাকা ছাড়া আপনার বাড়ি যাব, অসুবিধা কি? কিন্তু এরপর মাঝে মাঝে ব্রেক হয়ে যায়, কারণ যেই ঘরটায় ঢুকাইয়া খানা খাওয়াইবেন, ঢুকলেই দেখি ছবি আর ছবি, আলমিরা সুকেশ সব বাঘ ভাল্লুক আর বানর দিয়া বোঝাই। ঢুকলেই দেখি সুন্দর একটা বিছানায় বসে খেতে পারি না, টেবিল চেয়ার ছাড়া হয় না। অথচ টেবিল চেয়ারে খাওয়া নবীর সুন্নতের উল্টা। হালাল না হারাম এই প্রশ্ন কেউ করবেন না। হালাল না হারাম টেবিল চেয়ারে খাওয়া, এটা হলো একটা ফতুয়ার ব্যাপার। আর ওয়াজ মাহফিল ফতুয়ার মঞ্চ না, ওয়াজ মাহফিল সুন্নতের আমলের বয়ানের মঞ্চ। এখানে সর্বোত্তম বয়ান হবে, সর্বোত্তম আমলের কথা হবে। হালাল না হারাম ওগুলোর জন্য মুফতি সাহেবরা বসে আছেন, তার কাছে লিখিত প্রশ্ন করবেন, কিতাবের পৃষ্ঠা নাম্বার দিয়ে জবাব দিবে। হালাল না হারাম আমাকে জিজ্ঞাসাও করবেন না, ও বিষয় আমি বলবো না, আমি এতটুকু বলবো ওটা সুন্নতের তরিকা না, কিন্তু কিছু বলতেও পারি না। এরপরে আপনি যে আমাকে খানা খাওয়াইবেন, খানা খাওয়াইলেন আপনি একা, কিন্তু আমার মাথার উপরে দায়িত্ব আছে, হাজার মানুষ আমার পিছে নামাজ পড়ে। আমার নামাজটা কবুল হলেই তো মুক্তাদির নামাজ কবুল। আমার ভেতরে ইখলাস থাকলেই তো মুক্তাদিদের মধ্যে এর অ্যাকশন শুরু হবে। কিন্তু আপনি সুদের টাকায় কামাই কইরা আমারে যদি খাওয়ায় দেন, আমার ইখলাস নষ্ট হয়ে যাবে। এইও ভয় অন্তরে আছে, আপনি সুদ খাইয়া আমারে খাওয়াইতেছেন কিনা, এ ভয় অন্তরে আছে। কারণ হারাম খাদ্য দ্বারা অন্তরের মধ্যে ঢুকলে ইমানের পাওয়ার কমে যায়।
এরে নবীর উম্মত, রাগ করেননি? আরো ভয় লাগে। এটা আমার কথা আমি কইতেছি, সব ইমামরা কি এত চিন্তা করে? ধুর বেটা, এত চিন্তা করার টাইম আছে? চল খাইয়া লই, খাইয়া লই, খাইছো লইছো। এরে ভাই, আরো ভয় আছে, বলবো? যেই ম্যাডাম পাক করলেন ওই ম্যাডাম নামাজ পড়লনি কি? এরপরে আমনের ম্যাডামে পাক করছে কিনা তাও তো সন্দেহ, কারণ আপনি তো চৌধুরী বংশের সন্তান আর আপনার ম্যাডাম হলো সৈয়দ বংশের সন্তান। আগুনের সামনে যায় না, স্কিন নষ্ট হয়ে যেতে পারে। তাহলে পাকটা করলো কে? ওই থার্ড ক্লাসের একজন কাজের সন্তান, না হয় কোনো বাবুর্চি দিয়ে করাইছেন, জীবনেও পশ্চিমে কপাল লাগায় নাই। আর খানা পাকানের সময় কি পরিমাণ যে বিড়ি টানছে আল্লাহ ভালো জানে। কথা কন না কি কি পিওর খানা আমরা হুজুরেরা খাই, মসজিদের ইমাম সাহেবরা, বরকত আর বরকত। হায় হায় হায়, এরে নবীর উম্মতের দল, খানার ভেতরে বড় টেনশন। বেনামাজির হাতের পাক আর নামাজি বান্দির পাকে হাজার ব্যবধান। নামাজি বান্দি পাক করে দিবে, দেখবেন কসম করে বলছি, হালকা পাক করে দিল কেমন যেন মধুর থেকেও মজাদার। এরে নবীর উম্মতের দল, এর নাম হলো ভয়, এর নাম হলো তাকওয়া। আল্লাহ বলেন আমাকে ভয় করো, জবানটাকে হেফাজত করো। এক নাম্বার জবান হেফাজতের জন্য মিথ্যা কথা বলা যাবে না। ঘরের মধ্যে থেকে মোবাইলে বলি ঘরে নাই, হাসতে হাসতে মিথ্যা কথা বলি আর বলি।
আপনারে কি বলবো, আমি আমাকে যদি প্রশ্ন করি আমিও তো পরীক্ষায় ফেল। কারণ আমি বাবা হইয়া সন্তানের সাথে মিথ্যা বলি, স্বামী হইয়া স্ত্রীর সাথে মিথ্যা কথা বলি। এরে নবীর উম্মতের দল, মিথ্যা মিথ্যা আর চাদর আমার শরীরকে আবৃত করে ফেলেছে। এরে নবীর উম্মতের দল, ওই কথা বলতেছিলাম, ঘরের মধ্যে বাচ্চা কান্না করে, মিথ্যা কথা বলে থামাই, কিন্তু একজন হুজুর বের করে বাচ্চা কান্না করতে গিয়া কি মিথ্যা কথা বলেছে? একটা বাচ্চা আমগো ঘরেও তো আছে, কান্না করে, কখনো তো আমরা বলি না এই যে পুতুল দিলাম, বাবু বাবু পুতুল দিলাম দেখো। না না, কারণ মানুষ কিন্তু রাতারাতি অন্যায় করে না, আস্তে আস্তে জিরো থেকে অন্যায়ের দিকে আগায়। বড় অন্যায়ের আগে ছোট ছোট অন্যায়গুলো করে। এরে নবীর উম্মতের দল, নবীর স্পষ্ট হাদিস, যেই ঘরের মধ্যে আকৃতি সম্পূর্ণ ছবি থাকবে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। কি বুঝলেন আপনারা? ঘরে পুতুল রাখা যায়? আপনি রাখলেন, এটা আপনার জন্য হালাল না হারাম? একবারও প্রশ্ন করবেন না যে হুজুর আমি পুতুল রাখতেছি, হালাল না হারাম, এটা আমাকে বলবেন না। আমি বলবো এতটুকু, যারা মুসলমান নবীর তরিকায় এর কোনো অনুমতি নেই। রহমাতুল্লিল আলামিনের তরিকা এত সুন্দর, এরে নবীর আশেক, মিথ্যা কথা বলে বাচ্চাকে কান্না বন্ধ করার কোনো সুযোগ নাই। বাচ্চা যখন কান্না করে আল্লাহর জিকির করো, এমনিতেই কান্না বন্ধ হয়ে যাবে, বাচ্চা ঘুমিয়ে পড়বে। কয় জিকির তো বুঝি না জিকির কি, আর যাও একটু হুজুর করতে লইছিলাম যে এই ফতুয়ার কিলাকিলি শুরু হইল জিকির নিয়া। এ জিকির চলবে না, জোরে জিকির চলবে না, হালকা জিকির চলবে না, মজলিস মিলাইয়া জিকির চলবে না, ইল্লাল্লাহ চলবে না, আল্লাহ আল্লাহ নামের জিকির চলবে না। এত যদি ফতুয়ার বাজার গরম থাকে আমরা কেমনে জিকির করতে পারি হুজুর? ও বাবা, জিকির হবে আল্লাহর নামের, তুমি আল্লাহর মোহাব্বতে জিকির করো। এই জিকির যত করবা, আল্লাহ বলেন যে আমাকে ভুলবে না, আমি আল্লাহ তাকে ভুলি না। হাঁটতে চলতে সর্বাবস্থায় কার জিকির?
কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ সবাইকে কবুল করে।